এবার কিন্তু দেখাবো এই গিফটটা, এইটা দিয়েছে, ওর ভালো নাম বলতে হবে, খারাপ নাম বুয়া না, সৈকত।
বুয়া সৈকত।
এইটা দিয়েছে সৈকত, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি পরেছিলাম, এখন আর পরবো না, এখন রেখে দিই। আর এটা দিয়েছে অমিত দা, এটা আর ননটা মিলে না, ননটা দিবি।
আর নন্টে, সৌরভ।
এটা দিয়েছে অমিত দা, আমার খুব পছন্দ হয়েছে, পুরো সিম্পলের ভিতরে। আমি একটু সিম্পল জিনিস বেশি পছন্দ করি।
নন্টে কিচ্ছু দেয়নি, নন্টে কিচ্ছু দেয়নি, কিন্তু এখনো রয়েছে।
ওইটা আমার চয়েসে।
মানে কালকে
তোমার
এবার এই গিফটটা দিয়েছে কে আমি জানি না, নাম মনে নেই, কিন্তু গিফটটা খুব সুন্দর হয়েছে, দেওয়ার জন্য thank you.
কি আছে কি আছে?
এটা একটা ঘড়ি,
ওই উপর দিয়েই দেখা।
একটা ওয়াচ আছে,
ঠিক আছে, উপর দিয়েই দেখা।
কিন্তু আমি খুলতে পারছি না। যাই হোক, এই যে সুন্দর একটা ঘড়ি,
ঠিক আছে।
গোল্ডেন কালার দারুণ।
এই ছোট ছোট গিফটগুলো আমি এখান থেকে সরিয়ে নেব।
একটু ধরেই রেখে দিচ্ছি। সারাদিন ধরে
এটাও কিন্তু একটা ঘড়ি, বেশ সুন্দর,
ডার্ক চকলেট খাচ্ছে, ডার্ক হয়ে যাবে এমনি তো
মা তুমি ধরো।
বেশ সুন্দর, ব্ল্যাক এন্ড গোল্ড, আমার খুব পছন্দ হয়েছে।
ওইটা
ওই আছে
এসে এবার এটা খুলি তো আমি আর তুমি মিলে, আমার মামা মামার একটু রাগ হয়। এটার ভিতরে একটা কাপ,
কফি মাগ।
ও হবে না।
বাহ, খুব সুন্দর।
এই ভালো লাগছে।
এ আমার সোনু কফি খেতে পারবে, দেখো দেখো এটা কে,
ঠিক আছে চলো করে খোলো।
দেখি ভিতরে দিয়ে ঠিক আছে না?
এর ভিতরে কি হতে পারে,
এর ভিতরে একটা ঘড়ি আছে, না পারফিউম আছে।
কি হতে পারে? সেটিং আছে নাকি?
না না না,
পারফিউম.
এটা কিন্তু একটা পারফিউম, খুব পছন্দ হয়েছে, thank you. কিন্তু কে দিয়েছে মনে নেই। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে আমার করতেই হবে, আজ হোক আর পরে হোক।
এই চলছে এখন গিফট আনবক্সিং, ঠিক আছে? অলমোস্ট প্রায় প্রায় গিফট সব খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট হয়ে গেছে সমস্ত গিফট।
তুই এত কথা শিখলি করে আজকেই 18 বছরে করলি আর শিখে গেলি।
কিন্তু অনন্যা চ্যানেলে দেখতে পাবে, এই যে ভিডিওটা শুট হচ্ছে অনন্যা চ্যানেলের, তো অবশ্যই কি সবাই দেখে এসো।
এটা কিন্তু একটা ননস্টিকের কড়াই,
কুড়াই, ঠিক আছে, কুড়াই, নন চিকেন কুড়াই।
কি হয়েছে?
কড়াই হয়ে গেছে।
রাখ রাখ রাখ, কারেন্ট চলে যাবে না।
ও
এত বলছো কেন?
লাগছে, এটা কে দিয়েছে মনে নেই, কিন্তু thank you দেওয়ার জন্য অনেক পছন্দ হয়েছে। এবার দেখি এটাই কি, এটাই মনে হচ্ছে একটা ফটো ফ্রেম।
ফটো ফ্রেম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। এখানে দুটো আমি ফটো সেট করে নেবো, একটা আমার একটা আমার মামা।
Oh my god.
এটা নাইটি আছে।
না না, এটা ব্যাগ আছে, ব্যাগ।
ওহো,
এবারটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
বেশ, ব্যাগটা ভালো লাগছে।
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড।
আমি তো কোথাও যাই না, শুধু আমার ট্রেনে করে আসতে হয় একটু আমার মার কাছে, তখন আমি এটা এইভাবে নিয়ে।
তুই আবার তোর মার কথা বলিস না ভিডিওতে, বাবার কথা বল।
ও, আমার বাবার কাছে।
Dinner set.
আমি কিন্তু অনেক ডিনার সেট পেয়েছি।
ভোটের পর আর করে না। ওটাও ব্যাগ।
খুলতে হবে না।
এটাও সুন্দর, কি সুন্দর প্লেট, খুব পছন্দ হয়েছে। খুললাম না, অনেক প্যাকিং করা, তাই thank you দেওয়ার জন্য। ওয়াও, এই ব্যাগটাও কত সুন্দর লাগছে।
এখানে একটা মিস্টেক হতে পারে, দুটো ব্যাগ ছিল তো, তো বলতে পারবো না ও কোনটা কে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু এই ব্যাগটা আমার খুব
আমরা দেখিনি যেহেতু ভেতরে।
এই ব্যাগটাই হচ্ছে নিয়ে এসছে তানিয়া দি, কারণ এটা আমি টো করে নিয়ে এসেছিলাম ওখান থেকে।
পছন্দ হয়েছে, হেভি লাগছে। ও বাবা, ব্যাগের ভিতরে আবার ভালোবেসে এগুলো কি দিয়েছে?
ওগুলো
বস,
বেশ স্ট্যান্ডার্ড কিন্তু ব্যাগটা, বলো, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওই চাবির রিংও দিয়ে দিয়েছে।
Thank you দেওয়ার জন্য, হেভি পছন্দ হয়েছে আমার।
আমাদের কিন্তু গিফট আনবক্সিং অল কমপ্লিট। এখন হবে এই হচ্ছে ভাবনা চিন্তা হচ্ছে কে কোনটা নেবে,
না না, আমি কোনটা নেবো সেটা না, আমি একটা
এটা দিয়েছে হচ্ছে,
কে কোনটা নেবে। আরে চার্জ লাগাবো, দাঁড়াও লাগাবো আমি।
বুঝে দিচ্ছি তো আমি,
না আমার পেছনে কারেন্ট নাই, তাহলে কালকে কারেন্ট চলে গেছে আমার পেছন দিয়ে জেনারেটর চালিয়ে দিতাম।
দিদি জোর আছে তো তোমার।
গ্যাস আছে, গ্যাসে শুধু রান্নাই হবে। যাই হোক, এখানে অনেক গিফট পেয়েছে, সেই গিফট এখন ভাগ হবে, কে কোনটা নেবে। তামতাম বলছে যে ওইটা নেবে, সবার আগে তামতাম বলছে আমি ওইটা নিয়ে যাবো। তাম এটা অনন্যা তোর জন্য, এটা ছোটটা।
এই যে সোনাকে দেবো আর বড়টা আবার
ওইটা চোখ নেই,
তো যাই হোক, এখানে অনেক কিছু গিফট
ও একটা উঠাই ফেলছে।
দুটোই উঠাই।
রয়েছে। এখন আর বেশি বেশি বক বক করলাম না, এখন ফোনে চার্জ নেই, চার্জে বসাবো চলো, কারণ এখানে থাকছে না কারেন্ট। আরে পরীক্ষা কেমন হয়েছে?
এই পরীক্ষা
পরীক্ষা তো ফ্রি ফায়ার খেলে, এই দেখো বললাম না কারেন্ট নেই।
এই দেখো, আমার শোনা, আমার মতন করে বলো, এরকম করো।
পরীক্ষা কেমন হয়েছে বাবাই?
ভালো।
ভালো।
পাশে ঝড় বেঁধেছে, আমরা লিখতেছি।
কবার কাস্টম খেলেছে লিখেছে পরীক্ষায়?
আমি কাস্টমই খেলি না, আমি গেম খেলি।
আরে বাপ রে বাপ,
আমি যদি গেম খেলতাম দুনিয়া উল্টে যেত।
আহা হা।
আমি খেলি নাই, তুই বলতে পারবি আমি খেলি নাই।
আর তুমি যারা কাস্টম খেলবে তারা কমেন্টে বলো, আইডি নাম্বারটা পাঠাই দিতে।
আমি 2 দিন পরীক্ষা কয়েকদিন খেলি নাই।
এখন এদিকে বাড়ি যাওয়ার জন্য ননটে, চারিদিকে পাচ্ছে লেবু, ঠিক আছে। আর এইদিকে কিন্তু প্যান্ডেল অলমোস্ট খোলা কমপ্লিট হয়ে গেছে, চারিদিকে বক্স টক্স সব নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
বাইরে আমি একটু বাইরে যাবো, লেবু দিয়ে ভাত খাও।
কি করবা, তোর জ্বর তো, ঠিক আছে, একটা দিয়ে দিচ্ছে ননটে ওখান থেকে। আর এর এসছে জ্বর প্রচুর পরিমাণে, ওষুধ টষুধ খেয়ে মোটামুটি এখন চাঙ্গা করে বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়ি থেকে ডাক্তার দেখাবো। একজন জ্বর থেকে উঠলো, আর একজন জ্বরে পড়লো। আর এর তো শরীরটা খারাপ, ক্লান্ত, কালকে এত এত মজা করছে ক্লান্ত হয়ে গেছে।
বড় থাকে এইটাই 3 কেজি থাকে।
নে দে না।
তুমি নাও কেন, তোমার জন্য তুমি নাও,
না, আমি যাবো না, না যাবো না। তুমি খালি ঝগড়া করো, যাবে কে তোমার সাথে?
তোমার তাই খাইতে ভালো লাগে, তোমার তো কিছু খাইতে ভালো লাগে।
না, তুমি পুতুল নেবে না, কিচ্ছু নেবে না, ক্যাডবেরিও নেবে না, তুমি মেরেছো।
তুমি মেরেছো, তোমার সাথে যাবে না,
খুলিস না, খুলিস না।
ঝগড়া করেছো।
ওরে দে তাহলে গাড়িতে
হ্যাঁ, খালি ঝগড়া করো তুমি,
শুনে
এখন দিস না, বিকেলে।
খালি।
না, এই ব্যাগটাও রেখে যাও, ব্যাগটা রেখে যাও।
গাড়িতে উঠলে এটা দিলে তাহলে
তাই তুমি ঝগড়া করো কেন সবার সাথে?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করো না, আবার বৃষ্টি নামবে তো।
চেনটা দে আমার এখানে। তো দে, আমার মাম্মা
বাথরুম দিয়ে আসি। এই তোর ফোন, এই যে।
দে দে ব্যাগে নেবো।
ও কত বড় ইসে হয়েছে, ও চেন দেখিয়ে বলছে আমার সোনার চেনের মতন তোমাদের চেন আছে।
তোমাদের চেন পচা, তোমাদের দুটো চেন।
তোমাদের তোমাদের কি পচা, তোমাদের দুইজনের চেন পচা।
না, ঝগড়া করবে না একদম তুমি আমার সাথে। ভালো করে থাকবে।
বাবারে বলে কি তোমরা ঝগড়া করো, তোমাদের মাথায় সিট আছে।
এ মাকির রাখবে?
আমার মাথা দেখা।
কি আছে আমাদের মাথায়?
কি পেয়েছি? কে দিয়েছে?
অনেক আছে।
কি আছে, কি আছে মাথায়? কি সিট মানে কেমন করে দেখায়, কেমন করে দেখায়,
আমার লেন্সটা পরিয়ে দেবা?
এরকম দেখো, তোমার মাথায় ঠিক আছে,
কেমন করে সিট দেখায়, কি সিট কেমন করে দেখায় সিট?
জানেন আমার গেলে না বারবার চোখে জল পড়ে আর চশমার ঝাপসা হয়ে যায়।
মাথা এরকম করে তাকায় এরকম।
লেন্স পরিস না কালকে।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাইভ। আর সাবস্ক্রাইব করতেই হবে, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ 4 লাখের কাছাকাছি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করো। আর মাত্র 18 থেকে 17 হাজার বাকি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night. Guys, বাড়িতে এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, বা রাস্তায় বেরিয়েও ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর বাড়িতে এসে অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন প্রায় রাত্রে 10:30টার মতন বাজে, 10টার মতন বাজে, সরি 10টার মতন বাজে। তো এইখানে এখন সোনাই যেহেতু সিএল এর আর দুদিন পরে সিএল এ, আর এই যে হাঁড়িটা রং করছে এটা হচ্ছে 4 তারিখ আছে না আমাদের নাচটা, তাই তো? 4 তারিখে এই নাচটা হচ্ছে। যারা দেখতে চাও তারা হচ্ছে বারাসাত কলোনি মোড় ছাড়িয়ে, সুভাষ ময়দান ছাড়িয়ে নবপল্লীতে ঢুকতেই তারকেশ্বর মিষ্টান্ন ভাণ্ডারের পাশেই একদম শোটা হচ্ছে। তো অবশ্যই চলে যাও 6টার মধ্যে, যারা দেখতে চাও 6টার মধ্যে, সন্ধ্যে 6টার মধ্যে। যাই হোক, এখানে সুন্দর করে হাঁড়ি রং করছে। এইখানে হচ্ছে আমাদের বার্থডে গার্ল যাচ্ছিল, সে সকাল থেকে শরীরটা খারাপ, খুব শরীর খারাপ, জ্বর, ওষুধ টষুধ খেয়ে সেই মাত্র টলে টলে রয়েছে। জানি না কালকে স্টেজ রিহার্সালে গিয়ে কি করবে। তো আর কি বলবো, একটার পর একটা, একটার পর একটা, এক একজনের পর একজন শরীর খারাপ।
একটু ডালটা দেখে আসো তো,
সুমিতেরও শরীর খারাপ সকাল থেকে, সুমিতেরও সে মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা, দেখে আসছি তো গা হাত পা ব্যথা অনেক কিছু হচ্ছে।
একটু ডালটা দেখে আসো।
তেমন হচ্ছে কি যে হচ্ছে বুঝতে পারছি না। এক তো জন্মদিনে কাদা কুদা মেখে জন্মদিন হয়েছে, তারপরে হচ্ছে এই অবস্থা, শরীর খারাপ। যাই হোক, এখানে ছুট্টি রান্না করছে ডাল, এই ফ্যাকাশে হয়েছে কেন ডাল? এই ছুট্টি রান্না করলে তো এরকমই হয় গাইস। আর তোমরা একটা, আমি একটা রেসিপি ছেড়েছিলাম, আর সেখানে তোমরা কমেন্ট করছো, কি কমেন্ট করছো দাঁড়া ছুট্টির বলি। এ ছুট্টি, আমি একটা রেসিপি ভিডিও ছাড়ছিলাম বুঝলে, বলেছিলাম যে কার রেসিপি দেখতে চাও তাকে কমেন্ট করো। ম্যাক্সিমাম কমেন্ট তোমার আছে, ঠিক আছে? তার মানে যে
এটা তো হাস্যকর, এটা জন্য হাস্যকর না।
ম্যাক্সিমাম কমেন্ট আইছে ছুট্টিদির রান্নাতে করো বা পূজাদির রান্নাটা করো, পূজাদির রান্না দেখতে চাই। তুমি কি রান্না করে খাবা?
সরি গাইস, আমি তোমাদের এই আবদারটা মেনে নিতে পারলাম না।
আমি রান্না করেছিলাম, তাও সবাই খেতে পেরেছিল গাইস, সবাই খেতে পেরেছিল, ছুট্টি ভালো করে গেছিল। কিন্তু ছুট্টি রান্না করলে কেউ খেতে পারবে সেদিন না খেয়ে থাকতে হবে সবাইকে। তো গাইস ফাইনালি এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি কোথায়, এতটা এখন রাতে মোটামুটি এখন বাজে প্রায় 12টা কাছাকাছি।
তো মুখটা সরা, আমার দেখছিস তো
আর এইখানে হচ্ছে অমিত, নন্টে, বাবু, সুমিত। সুমিতের শরীরটা খুব খারাপ, তারপরও যাচ্ছি। বুয়ার আজকে অ্যানিভার্সারি, তো রাত্রেবেলা যাচ্ছি, অনেক কিছু হবে, কি কি হবে সেগুলো তোমরা দেখতে থাকবে ব্লগের মধ্যে,
ড্রেনে ফেলবো ওকে আজকে, খালপাড়ের ড্রেনে।
দেখতে থাকো এই ব্লগের মধ্যে, অবশ্যই তোমরা জানতে পারবে যে কি হতে চলেছে। চলো বেশি বক বক করবো না।
ভিডিওটা চালু করা যাক।
যাই হবে মানে একটা ধামাকাদার হবে, বুঝতে পারছো তো কি হবে।
তো ভিডিওটা বেশি প্যাকেট প্যাকেট না করে ভিডিওটা চালু করো, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো।
পৃথিবীর সেরা কেক নিয়ে যাচ্ছি বুয়ার বার্থডেতে, যেহেতু অ্যানিভার্সারি বলে কথা, তাই তো?
হ্যাঁ, এই কেকটা মানে এরকম কেক মানে কেউ কোনোদিন কাউকে দেয়নি।
পৃথিবীর সেরা কেক তো
আর মানে অ্যাকচুয়ালি মানে এই যে মানে অ্যানিভার্সারি হিসাবে কেকের নামটাও সেরা।
এরকম কেক জিন্দেগিতে কোনো মানুষ দেখিনি, আমরা তৈরি করলাম।
অ্যানিভার্সারি ফার্স্ট মানে কেক এটা number 1 cake, chocolate cake,
আমরা এরকম কেক জিন্দেগিতে তৈরি করলাম। চলো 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 চলো, এবার দেখা যাক কি হবে। চলো।
chocolate cake, chocolate
cake দেখে বুয়া আর পায়েলের কেমন রিয়াকশন থাকে সেটা দেখবো, চলো।
chocolate cake.
বাইরে বসে, বাইরে বসে কাটবো। হ্যাঁ, এই না বসে কাটতে এনে ফেলাই চলে।
ও বাজছে না
কি কোথায় কোথায় সৈকত কোথায়?
ভাই আয় ভাই, হ্যাপি অ্যানিভার্সারি। আয়।
আরে হ্যাপি অ্যানিভার্সারি,
Thank you,
শুভ বিবাহ বার্ষিকী।
খেলা খেলা দিবস
thank you.
আজকে, খেলা দিবস তো।
ভালো আছিস বোন? এ বুয়া happy anniversary.
Thank you, thank you. আজকে বুয়াই খালে ফেলবো বুয়াকে।
রেডি তো তুই? আজকে কোথায় দেবো বল?
দে ফোন দে ভাই, ফোনটা দে।
এ ভাই এরকম এরকম আলে মালে লেজকালে আমার জন্মদিনের মতো সেই গোবর কি সব মাখে ড্রেনে চোবাই দিল আমাকে রাহুলদার বাড়ির সামনে।
গোবর টোবর না, গোবর টোবর না, এই যে ছোট একটা খাল আছে না তোদের বাড়ির পাশে।
হ্যাপি অ্যানিভার্সারি কেক।
চলো কেকটা বাইরে গিয়ে খুলবা, চলো বাইরে গিয়ে খুলবে।
চলো। আরে না, প্রথমে ঘরেই বসে কাটুক, কাটুক, এখানে কাটুক, এখানে কি ঘরে কাটুক।
চলো ঘরে বসো, ঘরে চলো আসো আসো।
আজকে জন্মদিন।
চলে এসো, চলে এসো। ভালো আছো?
তুমি আসবে না, তুমি আসবে না,
এ নাও,
নে মার ইন্টু মার ইন্টু মেরে নে।
এ ভালো করে বসো।
ভালো করে বসো।
আরে তোমরা
গন্ডগোল আছে।
কেকটা খোল।
কি গন্ডগোল আছে? কেক খোলো।
তোমাদের বিশ্বাস নেই,
এ তুমি তো খুলতে হবে না, সর।
তুই খুলতে হবে না, আমি তাহলে একটু খুলে দিলাম না।
এ খোলো, এ পায়েল খোলো তো, এ পায়েল খোলো।
পায়েল খোলো, পায়েল খোলো।
কিছু তো একটা ভুলভাল আছে, গ্যারেন্টি কিছু একটা ভুলভাল আছে।
এ ভালো করে বসবি তুই, ভালো করে বসবি, বাড়ি চলে যাবো কিন্তু।
সিরিয়াস।
এই ওরকম হাত পা টেনে খুলছো কেন?
বলুন।
কিছু একটা ভুলভাল আছে ওর মধ্যে।
Happy anniversary, happy anniversary. তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাপি অ্যানিভার্সারি নে ভাই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, অত সময় নেই আমাদের কাছে, বাড়ি যেতে হবে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
না ঠিক আছে, আমরা এখান থেকে গাড়িতে উঠলে বাড়ি চলে যাবো।
কোনো একটা বদমাইশি
কিছু একটা ভুলভাল গ্যারান্টি আছে। কি রাহুল রে হাসছে মানে
কিচ্ছু নেই। এ অমিত কিছু আছে? এত রাত্রে আমি কি ভুল
আমাদের মনে এত পাপ নেই, বুঝলে তো?
দেখাও তারপরে।
না
কেমন উঁচু।
ঠিক আছে, তুমি না খোলো।
না, কি টেক দেখানো যাবে না, তুমি খোলো।
একটা কেক গিফট আসছে, গিফট পেলে না কোনো আসছে, এটা
বোন এ বোনেরা আছে কিন্তু সে বুঝে
হ্যাঁ কি হয়েছে তো?
একটা কেক।
ভুলভাল হয়।
দেখো একটা কেক খুলছে না কি করছে কে জানে।
হাত দিয়ে খোলো,
খোলো না।
হাতে কিছু
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এ ছেড়ে দাও।
হাত দাও, ছেড়ে দে, ছেড়ে দে।
ধরো
ধরো,
এ সুমি ছাড়ো, সুমি ছাড়ো।
ধরো।
আরে ধরো, ভয় পাও কেন?
কিচ্ছু নেই।
বাঘ ভাল্লুক কিছু নাই।
আরে না, এতক্ষণ
বাঘ ভাল্লুক সাপ টাপ কিছু নেই, ধরো।
এ সুমি ছাড়ো,
আর দেখে লাভ নেই, আমি যা দেখার দেখেছি।
নাও কেক কাটো।
আরে খোলো, বার করো।
ব্যাগের মাথা আছে, কিচ্ছু নেই।
তুমি খুলবা তারপর তো। কি দিয়েছে এটা?
কেকের কি চিনি?
এটা আমি তো
আমি জানতাম কেকের মধ্যে কিছু একটা গন্ডগোল আছে।
এনে হ্যাপি অ্যানিভার্সারি।
कैसा লাগা?
দাঁড়াও, আমি দেবো, আমি দেবো।
না না,
এবার নন্টের তরফ থেকে গিফট।
Thank you. ও নিয়ে নিল, একবারে নিয়ে নিল, একবারে হাতের থেকে নিয়ে নিল।
আরে
ভয় পাচ্ছে কেন? বাচ্চা আছে এখনো।
তোমরা
জীবনে গ্রাম কেক দেখেছিস?
এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
এটা অ্যানিভার্সারি স্পেশাল কেক।
বল বল, বিয়ে মানে বেস্ট কেক তো হয় বল।
এটা কে বলিছে প্রথম কথা?
তুই বল,
এটা কে বলিছে?
কেকে কেকে যেটা লেখা আছে সেটাও একটা হেভি জিনিস।
বল।
সেটাও একটা জিনিস। না না, এটা কে ফুলিছে? কে ফুলিছে?
আমি
বিয়ে
তুমি?
হ্যাঁ
আমি বুঝতেই পেরেছিলাম, আমি এটা ধরে
বিয়ে বেস্ট কেক এটা।
এই নামটাও দিয়ে দিয়েছো। এই তোমার ফোন কই?
এই নামটা নুনটে আর আমার।
এই বিছনার মধ্যে এইসব না।
নে নে, তাদের কেকটা কাট, বাড়িতে যাবো। চলো।
কি করিস তুই?
এই দাঁড়া, কে আছে?
আজ খালে চুবড়ি খায়, আজ সব কটাকে
I love দি,
এই
মাখিয়ে বাড়ি পাঠাবো।
স্নান করবে এখন।
কে ফেলবি না? দাঁড়া, এই দাঁড়া, কে ফেলবি না? তুই কি মানে তুই ক্ষতি চাস না ভালো চাস?
ভালো।
তাহলে একা
তাহলে একা লাভ,
একা
একা লাভ
একা লাভ, একা লাভ।
একা লাভ দে, একা একা লাভ দে।
একা একা লাভ, নাহলে দুই ভাই আজকে জানিস তো, এখানে দুই ভাই এসছি মানে বুঝতে পারছিস
খাল প্রচুর গভীর।
ঠ্যাং তো
তো। এ ঠান্ডা
এ দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, আমি যাবো, দাঁড়া দাঁড়া।
আজকে কি জন্মদিন?
যাই হোক, জন্ম
এ তুমি নুনটি নিয়ে ঘুরে
বেশি
তোমাকেও তুমি বলে
যাও।
তোমারও
তোমাকে বলে একা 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 স্নান করতে
এ
তোমারও দেন কিন্তু।
হবে ওখানে।
ও একা যাবে না, ও একা যাবে না,
না, ওকে তো আমি কিচ্ছু বলবো না।
একা যাবি তো?
বলছে ওকে ফেলো, আমাকে ফেলো না।
পালালে খেলাবো, পালালে খেলাবো, পালালে ধরে নিয়ে
এ কি বলছে?
যা লাভটা দে নন্টে।
আসবো যেখান থেকে পারি। নন্টে আমার নাম, অলিগলি সব চিনি।
একা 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 যাবে, লাভ
ওই ব্যাপার নাকি, ওই ব্যাপার নাকি?
যাও।
পাবো না ধরতে।
এই সত্য পুরস্কার পাইলে যাবে, তখন তো ফেলবো তোকে। তুই লাভবি, তুই লাভবি, হ্যাঁ কিনা বল।
হ্যাঁ তুই ছিটিয়ে দে তাহলে ঠিক আছে।
দে লাভ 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 লাভ।
হ্যাঁ এরকম ছেটা হয় ঠিক আছে।
এই করতে এসছে।
এদিকে আয়, আরে তুই এগিয়ে যা নন্টে, এগিয়ে যা।
হ্যাঁ ছেটা ঠিক আছে। আয়।
না।
এ না না, যা কাউকে দিবি না নন্টে, শুধু এই দুজনকে ছাড়া আর কাউকে দিবি না। এ মাথায় দিস না নন্টে, মাথায় দিস না, মাথায় দিস না, মাথায় দিস না, মেয়ে মানুষ। এ নন্টে আমি কিছু করি না, আমি কিছু করি।
এই ভাই চাবি না পড়ে ভাই বাড়ি।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাইভ। আর সাবস্ক্রাইব করতেই হবে, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ 4 লাখের কাছাকাছি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করো। আর মাত্র 18 থেকে 17 হাজার বাকি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.